নয়াপল্টন থেকে ছাত্রদলের বিক্ষোভ মিছিল ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যেই বিক্ষোভ মিছিল পল্টনের পল্টন পার হয়ে মূলত শাহবাগে গিয়ে অবস্থান নেবে এবং সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি এবং কেন্দ্রীয় নেতাকর্মীরা। কোথাও জানিয়ে রাখি, বিভিন্ন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম, অপপ্রচারের বিরুদ্ধে আজকে ছাত্রদলের এই বিক্ষোভ মিছিল এবং এই বিক্ষোভ মিছিলের পূর্বে থেকে আমরা দেখছিলাম যে সময়ের আগে থেকে বিএনপি নেতাকর্মীরা এসে জমায়েত হচ্ছিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে। আরে ভাই, এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যেখানে হাজারো হাজার হাজার নেতাকর্মীরা রয়েছেন। আজকে বিএনপির এই ছাত্রদলের যেই বিক্ষোভ মিছিল রয়েছে, এই বিক্ষোভ মিছিলে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে বিএনপির ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল সেটি ইতিমধ্যে পল্টন থেকে যাত্রা শুরু করেছে শাহবাগের উদ্দেশ্যে এবং সামনে থেকে বিএনপির ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছেন এবং তারা নেতৃত্ব দিয়ে এই মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন। সামনে থেকে ছাত্রদলের নেতাকর্মীরা এই মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে নয়াপল্টন থেকে যে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে, দেখছেন এখানে হাজার হাজার বিএনপি নেতাকর্মীরা রয়েছেন, ছাত্রদলের নেতাকর্মীরা রয়েছেন। ছাত্রদলের এই মিছিল শেষে মূলত বিএনপির আরো একটি মিছিল, আরো একটি সমাবেশ রয়েছে নয়াপল্টনে এবং সেটিকে কেন্দ্র করে আমরা দেখছিলাম সকাল থেকে বিএনপি নেতাকর্মীরা নয়াপল্টনে এসে জমায়েত হতে শুরু করেছে এবং এখনো আসছেন ছোট মিছিল, বৃহৎ মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে আসলে নয়াপল্টনে প্রবেশ করছেন বিএনপির নেতাকর্মীরা। সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার নেতাকর্মী নয়াপল্টনে অবস্থান করছেন বিএনপির। মূলত মিটফোর্ডে যে হত্যাকাণ্ড ঘটেছে এবং বিএনপির বিরুদ্ধে আগে ছাত্রদলের যে বিক্ষোভ মিছিলটি রয়েছে সেটি পল্টন থেকে ইতিমধ্যে যাত্রা শুরু করেছে এবং শাহবাগে গিয়ে মূলত এই মিছিলটি গিয়ে থামবে, যেখানে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমরা ওকে ওকে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজারো ছাত্রদলের নেতাকর্মীরা অংশ নিয়েছেন আজকের এই বিক্ষোভ মিছিলে এবং এই মিছিল ইতিমধ্যে পল্টন ছেড়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছে, যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। ছাত্রদলের আজকের এই বিক্ষোভ মিছিলটি মূলত বেলা তিনটায় শুরু, বেলা দুটায় শুরু হওয়ার কথা থাকলেও মূলত আবহাওয়ার কারণে সেটি এক ঘন্টা পিছিয়ে তিনটার পরে শুরু করেন এবং ইতিমধ্যে বিক্ষোভ মিছিলটি যাত্রা শুরু করেন এবং পল্টন মোড় থেকে নাইটিঙ্গেল মোড়ের কাছে, পল্টন মোড় থেকে নাইটিঙ্গেল মোড় এবং চারপাশে আমরা দেখছিলাম যে ছাত্রদলের নেতাকর্মীরা এসে উপস্থিত হচ্ছিলেন সময়ের আগে থেকেই। এখনো তার কোনো ব্যতিক্রম নয়। চারপাশে ছাত্রদলের নেতাকর্মীদের যেই সরব উপস্থিতি, হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মীরা রয়েছেন, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যাবে রাজাকার, এই স্লোগানে এই মুহূর্তে এই স্লোগানে এই মুহূর্তে উত্তাল রাজধানীর রাজপথ। মূলত ছাত্রদল তাদের একটি বিক্ষোভ মিছিল বের করেছে, যে বিক্ষোভ মিছিলটি তারা বের করে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে নয়াপল্টন, এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে, এবং বিক্ষোভ মিছিলটি ধীরে ধীরে এগিয়ে চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে তারা ঢাকার শাহবাগ এলাকায় যাবে, শাহবাগে গিয়ে তারা সমাবেশ করবে এবং তারা মূলত গোপন সংগঠনের তৎপরতার প্রতিবাদে তারা রাজপথে নেমে এসেছেন এবং তারা রাজপথে নেমে এসে তারা বিক্ষোভ মিছিলটি বের করেছে। যেমনটি আপনারা দেখছেন এখানে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক তাদের অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু মিছিলের সম্মুখ সারিতে থেকে যারা সংগঠন যারা সদস্য রয়েছে, যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আসলে তারা এগিয়ে চলছেন, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। এখানে আপনারা দেখছি হাজারো নেতাকর্মী তারা অংশগ্রহণ করেছে এই বিক্ষোভ মিছিলটিতে, যে বিক্ষোভ মিছিলটি মূলত অনুষ্ঠিত হতে চলছে একটি গোপন সংগঠনের অপতৎপরতার বিরুদ্ধে, এইটি আসলে ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে এবং এই তৎপরতার বিরুদ্ধে তারা রাজপথে নেমে এসেছে এবং তারা এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজু ভাস্কর্য হয়ে কিন্তু তারা যাবে শাহবাগ এলাকায়, যেমনটি আপনারা দেখছেন। এখানে আমরা দেখছি ছাত্রদের বিভিন্ন পর্যায়ের সদস্যরা কিন্তু যুক্ত হয়েছে, পাশাপাশি অন্যান্য সদস্যরা কিন্তু এখানে যুক্ত এবং এই যে বিক্ষোভ মিছিল তারা বের করেছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় অর্থাৎ নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে, এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে তারা হেঁটে হেঁটে তারা দেখছেন এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে চলছে বিক্ষোভ মিছিল যেটি রয়েছে। এখানে আমরা দেখছি ছাত্রদের বিভিন্ন কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ যারা রয়েছেন, সাধারণ সম্পাদক, সভাপতি, তারা কিন্তু অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু এই যে স্লোগান যেটি বলছে তারা দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, এই স্লোগানে বলতে তারা উত্তাল করে তুলছে, যেমনটি আপনারা দেখছেন। ছাত্রদের বিক্ষোভ মিছিল যেটি বের করেছে, এই বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যেই তারা এসেছে রাজধানী জাতীয় যে শহীদ মিনার রয়েছে শহীদ মিনারের সামনে, শহীদ মিনার হয়ে তারা আসলে এগিয়ে চলছে। আর একেবারে এই মুহূর্তে তারা আসলে শহীদ মিনার হয়ে তারা এগিয়ে চলছে, যেমনটি আপনারা দেখছেন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দ, পাশাপাশি অন্যান্য যে ছাত্রদলের অন্যান্য শাখার যারা সদস্য রয়েছে তারা কিন্তু এখানে যুক্ত হয়েছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। মূলত গোপন একটি সংগঠনের অপতৎপরতার বিরুদ্ধে আজকে ছাত্রদল তারা বিক্ষোভ মিছিল বের করেছে। যে বিক্ষোভ মিছিলটি বের হয় তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে নয়াপল্টনে, এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এখান থেকে আসলে তারা বিক্ষোভ মিছিল বের করে তারা ধীরে ধীরে এগিয়ে চলছে। তারা এখন বর্তমানে রয়েছে তারা রাজধানীর কেন্দ্রীয় যে শহীদ মিনার রয়েছে, কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক শহীদ মিনার হয়ে তারা ধীরে ধীরে এগিয়ে চলবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, এবং তারা যাবেন কিন্তু রাজু ভাস্কর্য হয়ে একেবারে শাহবাগ শাহবাগ চত্বর রয়েছে, শাহবাগ চত্বরে সেখানে গিয়ে তারা অবস্থান নেবেন এবং সারা সেখানে গিয়ে আসলে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে আজকে তাদের এই বিক্ষোভ মিছিলটি।
শিক্ষা গ্রহণে মব সন্ত্রাস। হ্যাঁ, মাঝখানে গ্যাপ আছে,
দর্শক, আপনারা দেখছেন ছাত্রদলের পক্ষ থেকে যে বিক্ষোভ মিছিল বের করা হয়েছে, সেই বিক্ষোভ মিছিলে তারা দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার স্লোগানে তারা উত্তাল করে তুলেছেন রাজধানীর রাজপথ। এবং এখানে ছাত্রদলের যে বিক্ষোভ মিছিলটি বের করা হয়েছে তাদের নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে চলছে। ছাত্রদলের বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অঙ্গনে প্রবেশ করতে চলছে। তারা শহীদ মিনার হয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে তাদের যে ক্যাম্পাসের পাশ দিয়ে, যেখানে এই বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন ছাত্রদের কেন্দ্রীয় সম্পাদক, পাশাপাশি আমরা দেখছি সভাপতি, তারাও কিন্তু উপস্থিত রয়েছে এবং তাদের অংশগ্রহণে বলতে বিক্ষোভ মিছিল তাদের স্লোগানে স্লোগানে পুরো এলাকা।
সভাপতি জনাব আবু আফসার মোহাম্মদ ইয়াহিয়া এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতিবৃন্দ এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুম সহ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান সহ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সাধারণ সহ সাধারণ সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক এবং সম্পাদক বৃন্দ এবং উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ উপস্থিত আছেন ঢাকা কলেজ, কবি নজরুল কলেজ, তিতুমীর কলেজ, বাংলা কলেজ সহ তেজগাঁও কলেজ এবং উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজের নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সমাবেশ, আপনারা জানেন যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি সংগঠন, যে সংগঠন গত পনেরো বছর ধরে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে খুনি সংগঠন ছাত্রলীগের সাথে মিলে মিশে তারা রাজনীতি করেছেন, কিন্তু গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে তারা বিভিন্ন ক্যাম্পাসে তারা আত্মপ্রকাশ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে তাদের এই আত্মপ্রকাশকে আমরা স্বাগত জানিয়েছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারা বাংলাদেশের বেশিরভাগ ক্যাম্পাসে গোপন তৎপরতার মাধ্যমে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে প্রতিনিয়ত বিভ্রান্ত করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের নামে কথিত ব্যানার ব্যবহার করে তারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে প্রতিনিয়ত বিভ্রান্ত করছে।
আপনারা দেখেছেন গত এক সপ্তাহে কুমিল্লাতে আমরা দেখেছি তিনজন সদস্যকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, কিন্তু বাংলাদেশের কোন ক্যাম্পাসে গুপ্ত সংগঠনের সেই সন্ত্রাসীরা কোন ক্যাম্পাসে কিন্তু কোনো প্রতিবাদ করেনি। আমরা দেখেছি খুলনাতে আমাদের সহযোদ্ধাকে গুলি করে হত্যা করেছে এবং তার মৃত্যু নিশ্চিত করার জন্য তার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে, কিন্তু তার প্রতিবাদে আমরা বাংলাদেশের কোন ক্যাম্পাসে আমরা কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে কোনো প্রতিবাদ আমরা দেখিনি। আমরা প্রতিবাদ দেখিনি চাঁদপুরে খুতবারত অবস্থায় একজন মুয়াজ্জিমকে হত্যা চেষ্টা করা হয়েছিল, তারও প্রতিবাদে কথিত শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে আমরা কোনো প্রতিবাদ করতে দেখি নাই। আমরা প্রতিবাদ করতে দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি কমিটি ঘোষণা করা হয়েছে। সেই কমিটিকে কেন্দ্র করে গুপ্ত সংগঠন কথিত শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে প্রোপাগান্ডা করেছে চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি থাকা উচিত। বাংলাদেশের কোন শিক্ষার্থী চাইলে সে প্রকাশ্যে রাজনীতি করবে, কোন শিক্ষার্থীর যদি পছন্দ না হয় সে প্রকাশ্যে রাজনীতি নাও করতে পারে। কিন্তু বাংলাদেশের কোন ক্যাম্পাসে গুপ্ত সংগঠন ছাত্র শিবির যে রাজনীতি করে সে গুপ্ত রাজনীতি বাংলাদেশের কোন ক্যাম্পাসে চলতে পারে না সংগ্রামী বন্ধুগণ। কিন্তু আমরা দেখেছি গত এক সপ্তাহে যতগুলো ঘটনা ঘটেছে তার কোনটির প্রতিবাদ আসলে হয়নি। কিন্তু চকবাজারে যে অনাকাঙ্ক্ষিত যে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, এবং তার পরের দিন ঢাকার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তার প্রতিবাদে এবং বিচারের দাবিতে আমরা বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বাংলাদেশের সেই গুপ্ত সংগঠন ছাত্র ছাত্র শিবিরের সন্ত্রাসীরা তারা চকবাজারের ঘটনাকে রাজনৈতিক রং দিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের কথিত ব্যানার ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদের নাম করে তারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে চরমভাবে বিভ্রান্ত করেছে। শুধু বিভ্রান্ত করে নাই, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িয়ে তারা মিথ্যা প্রোপাগান্ডা করেছে এবং তারা ভুয়া স্লোগান দিয়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করেছে।
আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং গণতান্ত্রিক আন্দোলন আন্দোলনের জন্য তিনি অপরিসীম ভূমিকা পালন করছেন এবং বাংলাদেশের রাজনীতিগত এক বছরে যখন বাংলাদেশের রাজনীতি নিয়ে যখন বিভিন্ন কথাবার্তা চলমান রয়েছে, তখন বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহিত একটি ঐতিহাসিক বৈঠক করেছেন। সে ঐতিহাসিক বৈঠকের তাৎপর্যই হচ্ছে যে আগামীতে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে বাংলাদেশের জনগণ জনাব তারেক রহমানকে অভিভাবক হিসাবে বাংলাদেশের জনগণ মেনে নিয়েছে। কিন্তু আমরা দেখেছি সেই গুপ্ত সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা জনাব তারেক রহমানের এই অভিভাবক সুলভ যে ব্যক্তিত্ব সুলভ যে আচরণ তারা সহ্য করতে পারেনি। তারা ঈর্ষান্বিত হয়ে হিংসা বশবর্তী হয়ে জনাব তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগান দিয়েছে। সাধারণ শিক্ষার্থীদের কথিত ব্যানার ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করছে। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের রাজনীতি যেন গুপ্তভাবে না চলতে পারে সেজন্য সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা সজাগ থাকার পরামর্শ দিচ্ছি। সংগ্রামী সমাবেশ, আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
এখন সবাই একসাথে স্লোগান দিব, একসাথে স্লোগান হবে। ও দল আছে, এই সকলের জোরে বলতে হবে দল আছে, এই রাজপথের উচ্চতায় দল আছে, এই আন্দোলন সংগ্রামে গুলি খায় দল আছে, দল তো সেই দল আন্দোলনে
এখন সবাই একসাথে স্লোগান দিব, একসাথে স্লোগান হবে। ও দল আছে, এই সকলের জোরে বলতে হবে দল আছে, এই রাজপথের উচ্চতায় দল আছে, এই আন্দোলন সংগ্রামে গুলি খায় দল আছে, দল তো সেই দল আন্দোলনে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই হাজার হাজার ছাত্রদল নেতা কর্মীদের সামনে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বিগত জুলাই আগস্ট মাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ক্যাপ্টেন হিসেবে যিনি রাজপথে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়ে এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করেন, সেই ছাত্রদল নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন ধরে যারা গোপন রাজনীতিতে অভ্যস্ত, সেই গুপ্ত সংগঠন কর্তৃক ক্যাম্পাসগুলোতে মব সৃষ্টির পায়তারা এবং শান্ত ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা এবং সারা দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতৃত্ব জনাব নাসির উদ্দিন নাসির। উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি বৃন্দ, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ এবং উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক বৃন্দ, সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ, সম্পাদক বৃন্দ সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি হিমেল এবং সংগ্রামী সদস্য সচিব।